আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটি দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের বাইশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষের প্রথম দিনের পরীক্ষাটি হচ্ছে মূলত ইংরেজি কম্পালসারি যে সাবজেক্টটি রয়েছে নন ক্রেডিটের, সেটি নিয়ে। মূলত এই ইংরেজি সাবজেক্টটিতে অনেকেই ফেল করে থাকেন, সেজন্য আজকের এই ভিডিওর মাধ্যমে ইংরেজিতে কিভাবে ভালো করা যায় সে বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। আপনাদের পরীক্ষায় প্রথমে এক নম্বরে একটি প্যাসেজ থাকবে এবং এই প্যাসেজ অনুযায়ী আপনাকে হচ্ছে পরবর্তী যে কোশ্চেনগুলো থাকবে সেগুলোকে আপনাকে অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে আপনাকে ভোকাবুলারি জানতে হবে, কিছু গ্রামাটিক্যাল কিছু টার্ম মাথায় রাখতে হবে, পাশাপাশি আপনি এগুলো অ্যান্সার করতে পারবেন। তবে ম্যাক্সিমাম অ্যান্সার আপনি এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, এখান থেকে আপনি ঘুরিয়ে পেঁচিয়ে বা মূল যে ধারণাটা সেটাকে রেখে আপনি লিখতে হবে। অর্থাৎ এটা পুরোটাই আপনার ইংরেজি দক্ষতার উপর নির্ভর করবে। এবারে দুই নাম্বার আছে যেমন এখানে যে what is the main idea and what are the supporting ideas of this passage, অর্থাৎ এই প্যাসেজের ভিতরে মূল যে কথাগুলো, মূল আইডিয়াটা কি সেটাকে আপনি একটু সংক্ষেপে আপনার মতো করে একটু লিখবেন। এতে কিন্তু আপনার ইংরেজি দক্ষতা সেটা কিছুটা হচ্ছে প্রকাশ পাবে এবং সেই অনুযায়ী আপনি নাম্বারও পাবেন। এই নাম্বার যেটা ছিল সেটা হচ্ছে write answers to the questions to the following questions. এই যে তিনটা কোশ্চেন দেখা যাচ্ছে, তিনটা কোশ্চেনের অ্যান্সার আপনাকে করতে বলা হচ্ছে, প্রতিটিতে দুই করে মোট ছয় নাম্বার এখানে। এবং পরবর্তী দুই নাম্বারে আছে হচ্ছে মেইন আইডিয়াটাকে আপনাকে খুব ছোট করে লিখতে বলা হচ্ছে। এরপরে আছে হচ্ছে যে write down the meaning of the following words in English and make your own sentence with them in your own words, any five. অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো আছে যে সুপারফিশিয়াল, তারপর হচ্ছে অ্যারোগেন্স, ওর্স, ডিক্লাইন এবং হচ্ছে কন্ট্রারি, ফারভেসিভ, ইন্সপাইরেশন, এই যে যে প্রশ্নগুলো আছে, শব্দগুলো আছে, ভোকাবুলারি যেগুলো আছে, এগুলোকে আপনার হচ্ছে কাছাকাছি যে ওয়ার্ডগুলো আছে সেটা আপনাকে লিখতে হবে এবং সেটা দিয়ে হচ্ছে আপনাকে আবার সেন্টেন্স তৈরি করতে হবে। অনেকটা অনেকটা হচ্ছে যে এটার শব্দ অর্থাৎ অর্থ লিখতে হবে এবং হচ্ছে আপনাকে একটা হচ্ছে সেন্টেন্স তৈরি করে দিতে হবে প্রত্যেকটা শব্দের জন্য, মোট পাঁচটা শব্দের উপর আপনাকে লিখতে হবে। তারপর আছে হচ্ছে এখানে যে write a summary of the passage, অর্থাৎ এই যে প্যাসেজটা ছিল এটার মূল সামারিটা কী দাঁড়ায়, আপনি ফুল সাম এটা পড়ে আপনি কী বুঝেছেন সে বিষয় সম্পর্কে আপনাকে একটু লিখতে হবে।
তারপরে এখানে আছে হচ্ছে যে correct the following sentences any five. এই পাঁচটা যে প্রশ্নগুলো আছে, এই সেন্টেন্স এখানে আছে হচ্ছে যে ষাটটা সেন্টেন্স আছে, এই ষাটটা সেন্টেন্সের মধ্যে সবগুলোই কিন্তু ভুল আছে। তাহলে আপনাকে যে অংশটা ভুল আছে সেটাকে আপনি সঠিক করতে হবে। তারপর আর যেমন এখানে আছে he did a crime, তারপরে I look forward to meet you, এরকম এখানে ভুল আছে অনেক, প্রত্যেকটা সেন্টেন্সে কিছু না কিছু ভুল আছে, সেটাকে আপনাকে বের করতে হবে। হ্যাঁ, তারপরে তিন নাম্বার দেখেন, তিন নাম্বারে আছে যে suppose you are a principal of Govt College Khulna, a seminar on road safety will be held in the college auditorium, now write a notice about it. অর্থাৎ write a poster to create awareness against dengue virus, আরেকটা আছে। হ্যাঁ, তো এই দুইটা হচ্ছে আপনাকে লিখতে হবে। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যাপ্লিকেশন, মানে নোটিশ লিখতে বলা হয়েছে আপনাকে। হ্যাঁ, প্রথমটাতে, এবং অর দিয়ে যেটা লেখা হলো সেটা হচ্ছে মানে একটা পোস্টার লিখতে বলছে। হ্যাঁ, পোস্টার লিখে সেটার মানে পোস্টারে কী লেখা থাকে সেরকম একটা পোস্টার লিখবেন, ভিতরে কী কী ডেঙ্গু ভাইরাসের অ্যাগেনিস্টে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য আমাদের কী কী করণীয়, সব বিষয়গুলো আপনাকে এখানে আলোচনায় আনতে হবে ইংরেজিতে। এখন আপনি বলবেন যে আমি তো মুখস্থ করি, এবার লিখবো কীভাবে, মুখস্থ করলে তো আমার মনে থাকে না। আপনাকে গ্রামাটিক্যালি এবং সেন্টেন্স স্ট্রাকচার, ভোকাবুলারি এগুলো জানতে হবে। এগুলো না জানলে আপনি হচ্ছে এগুলো সাজিয়ে লিখতে পারবেন না। তারপরে আছে হচ্ছে write a sentence on any of the following, অর্থাৎ এখানে ট্রি প্ল্যান্টেশন আছে, ড্রাগ এডিকশন আছে, পাংচুয়ালিটি আছে। এই তিনটা থেকে এবারও দুই হাজার বাইশ সালেও কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষা, মানে পঁচিশ সালে এখন যেটা হবে আপনাদের দ্বিতীয় বর্ষে আপনারা যারা আছেন, সেখানে কিন্তু এই তিনটা থেকে একটা কমন পড়ার মানে একেবারে ভালো সম্ভাবনা আছে। তারপরে এই যে পাঁচ নাম্বার আছে হচ্ছে যে suppose you are a student of W college, write an application to the principal of your college requesting him to increase e-learning facilities in your college library. কলেজে ই লার্নিং ফ্যাসিলিটিস বৃদ্ধি করার জন্য আপনাদের হচ্ছে একটা অ্যাপ্লিকেশন মানে আবেদনপত্র লিখতে হবে কলেজের প্রিন্সিপাল বরাবর। হ্যাঁ, অথবা অর দিয়ে লেখা আছে write a letter to your friends telling him or her how have enjoyed your study tour, অর্থাৎ আপনাদের যে শিক্ষা সফরটি রয়েছে সেই শিক্ষা সফরটি আপনি কীভাবে এনজয় করলেন সেটা জানিয়ে আপনার বন্ধুর কাছে একটি পত্র লিখবেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে অ্যাপ্লিকেশন লিখলে সবসময় হচ্ছে এক পেজে লেখার চেষ্টা করবেন, দুই পেজে লিখলে বাম পাশ থেকে শুরু করবেন, ডান পাশে শেষ করবেন। আর লেটার লিখলেও সেম। হুম, তবে কোনোভাবেই লেটার তিন পেজ করা যেতে পারে, কিন্তু অ্যাপ্লিকেশন যেন কোনোভাবেই দুই পেজের বেশি না যায়, এক পেজে কমপ্লিট করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তারপরে আছে হচ্ছে যে ছয় নম্বর, Write an essay on any one of the following, পনেরো মার্ক। এটাতে কিন্তু আপনার অনেক মার্ক, হ্যাঁ, ফলে আপনাকে ভালো করে লিখে এখান থেকে দশ থেকে বারোটা মার্ক আপনাকে ক্যারি করে ফেলতে হবে। হায়ার এডুকেশন ইন বাংলাদেশ, তারপরে আছে হচ্ছে the season you like best, অর্থাৎ বাংলাদেশের উচ্চশিক্ষা এবং হচ্ছে আপনি কোন ঋতুকে বেশি পছন্দ করেন সেটা। এরপরে আছে হচ্ছে যে আওয়ার ন্যাশনাল ফেস্টিভ্যালস, অর্থাৎ আমাদের যে জাতীয় যে উদযাপনগুলো হয়, উৎসবগুলো হয়, সেটা সম্পর্কে আপনার একটা এসে লিখতে বলেছে। তারপরে এখানে দেখেন আছে হচ্ছে যে rearrange the rearrange the words to make sensible sentences, অর্থাৎ এই সেন্টেন্সগুলো হচ্ছে উল্টাপাল্টা আছে, মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মানে এগুলো ঠিকঠাক নাই। তারপরে সাবজেক্টের সাথে ভার্বের যে মিল এবং নাউনের সাথে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, এই জিনিসগুলো হচ্ছে সেন্টেন্সের সঠিক পজিশনে নাই। তাহলে আপনাকে একটা সেন্টেন্স স্ট্রাকচার জানতে হবে। হ্যাঁ, সেন্টেন্স স্ট্রাকচারের যে সিঙ্গুলার, প্লুরাল এবং হচ্ছে আপনাকে জানতে হবে ইনফিনিটিভ, জিরান্ড ভার্ব এবং নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ ভার্বের পজিশন সম্পর্কে। এগুলো যখন সম্পর্কে আপনি জানবেন, তখন কিন্তু আপনি হচ্ছে এই সেন্টেন্সগুলোকে আপনি সাজিয়ে লিখতে পারবেন, প্রশ্ন যেখান থেকে আসুক। কারণ আসলে ইংরেজিতে গ্রামাটিক্যাল কিংবা এখন পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি, এগুলো হুবহু কমন পড়ার আশা না করে যদি আপনি হচ্ছে সরাসরি স্ট্রাকচারগুলো জেনে ফেলতে পারেন, শিখে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার কমন পেয়ে যাবেন, খুব বেশি প্রবলেম হওয়ার কথা না। তারপর যে প্রশ্নটি আছে এখানে যে আট number, frame frame W H questions from the following sentences any five. এই কোশ্চেন্সগুলো, এই এই সেন্টেন্সগুলো হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, বর্ণনামূলক সেন্টেন্স আছে। হ্যাঁ, তো এই সেন্টেন্সগুলো থেকে পাঁচটাকে আপনাকে হচ্ছে কোশ্চেন বানাই ফেলতে হবে, অর্থাৎ সেন্টেন্স থেকে আপনাকে হচ্ছে ইন্টারোগেটিভ কোশ্চেনে, মানে ডাব্লিউএইচ কোশ্চেন্স বা ইন্টারোগেটিভ কোশ্চেন্স মূলক স্ট্রাকচার আপনাকে এগুলোকে রূপান্তর করতে হবে। এই হলো আমাদের আট নম্বর গেল। এবার আসি হচ্ছে আমরা নয় নম্বর, ওই যে উপরে দেখেন নয় নম্বর, এই নয় নম্বরে লেখা আছে ইউজ আর্টিকেল, হ্যাঁ, ইন the gaps. তো এইখানে এই আর্টিকেলসের রুলস আপনাকে জানতে হবে। আর্টিকেলসের রুলস না জানলে আপনি হচ্ছে এগুলো অ্যান্সার করতে পারবেন না। আর ঠিক যেভাবে আপনি হচ্ছে class nine, ten, eleven, twelve, মোটামুটি টুয়েলভের যে গ্রামারগুলো ছিল সেগুলো যদি আপনার মোটামুটি রপ্ত থাকে, আপনার দক্ষতা থাকে, তাহলে আপনি এখানে এই আর্টিকেলসগুলোকে কারেক্ট করতে পারবেন আশা করছি। এখানে এই যে রুলস অনুযায়ী আপনাকে এগুলো শিখে ফেলতে হবে বাসায়, অর্থাৎ আপনি যদি বাসায় বসে মোটামুটি একেবারে শর্ট সাজেশনসের মধ্যে আপনি মোটামুটি পাঁচ থেকে দশটা যদি আপনি আর্টিকেল রুলস শিখে ফেলতে পারেন, সেখান থেকেও আপনি সেটার উপর বেসিস করে আপনি যদি অ্যান্সার করেন, এখান থেকে মোটামুটি আপনি পাঁচটা অ্যান্সার করলে আপনার হয়ে যাবে আশা করছি।
Use the right form use the right form of verbs in the following sentence any five. অর্থাৎ এটার জন্য আপনাকে হচ্ছে right form of verb apply করতে হবে। আপনাকে ওই যে verb singular subject verb agreement, হ্যাঁ, এগুলো আপনাকে জানতে হবে। ভার্বের সঠিক ফর্ম যেটা এখানে বসা উচিত আপনাকে সেটা বসাতে হবে। এটা খুবই ইজি। হ্যাঁ, জাস্ট আপনার এখানে যেটা করতে হবে, রাইট ফর্ম অফ ভার্বসের যে গ্রামাটিক্যাল যে সাইডটা আছে এটার উপর একটু ব্রিফ বা একটু জাস্ট বিশ থেকে পঁচিশ মিনিট সময় দিয়ে খুব মনোযোগের সহিত সময় দিলে আপনি এটা পারবেন। হ্যাঁ, তারপরে এগারো নম্বর, এটা তো খুবই easy, punctual punctuate punctuate and capitalize the following passage. অর্থাৎ এই যে প্যাসেজটা আছে এখানে অনেক ভুল আছে, পাংচু পাংচুয়েশনে ভুল আছে, ক্যাপিটাল লেটার ইউজিংয়ে ভুল আছে। তো আমরা জানি সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল লেটার হয়, নামের শুরুতে ক্যাপিটাল লেটার হয়, এরকম কতগুলো জায়গায় ক্যাপিটাল লেটার আমাদেরকে ইউজ করতে হয়। হ্যাঁ, তো এই ক্যাপিটাল লেটারগুলোকে আপনাকে এখানে ইউজ করতে হবে। যেমন এখানে একটা শব্দ আছে শেখ, শেখ সাদি, এই শেখ শব্দের এসটা বড় হবে, এরকম সবগুলো জায়গায়। এবং ইনভার্টেড কমার কিছু ব্যবহার থাকতে পারে, সেইট, রিফ্লাইট, এসব জিনিসের পরে আগে। এটা আপনাকে সেন্সিবল ওয়েতে হ্যাঁ আপনাকে জানতে হবে। এবং এটার জন্য আপনাকে একটু যেটা করতে হবে, ন্যারেশনটা একটু দেখতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার জন্য ব্যাপারটা খুব ইজি মনে হবে, ভুল করার চান্সটা কমে আসবে। তারপর বারো নাম্বার এখানে আছে হচ্ছে যে change the following words as directed and make sentence with the change words any five. অর্থাৎ এখানে এটাও খুবই সহজ, মানে আমি কি আমার কাছে মনে হচ্ছে খুবই সহজ এই টপিকসগুলো, কেন যে আপনারা পাচ্ছেন I don't know. এখানে বিউটি, এটাকে ভার্বে নিতে হবে, তো বিউটি থেকে বিউটি ভার্বে নিলে বিউটিফাই, তাই না? অ্যাডজেক্টিভ এটা হচ্ছে আছে নাউন, এটাকে অ্যাডজেক্টিভ নিতে হবে। তারপরে আছে হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট, এটা নাও, এটা ইন্ডিপেন্ডেন্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আছে, এটাকে নাউনে নিতে হবে। হ্যাপি, হ্যাপিকে হচ্ছে অ্যাডভার্বে নিতে হবে। অ্যাকসেপ্ট, এক্সপেক্ট নাউনে নাউনে নিতে হবে। এরকম আরও যে দুইটা শব্দ আছে এগুলো, হুম এগুলোকে আমরা হচ্ছে জাস্ট এগুলোর হচ্ছে পার্টস অফ স্পিচটা আপনাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, change the following words as directed and তেরো নম্বরটা বলছি, change the following words as directed and make sentence with the change words any five. অর্থাৎ এই যে সাকসেস যে শব্দটা আছে এটার বিপরীত লিখতে হবে, অ্যান্টোনিয়াম, সিনোনিয়াম চাইলে সিনোনিয়াম লিখতে হবে, অ্যান্টোনিয়াম চাইলে অ্যান্টোনিয়াম লিখতে হবে। সাকসেসের সিনোনিয়াম কি বলেন? সাকসেসের সিনোনিয়াম হচ্ছে ফেলিওর। হ্যাঁ, তারপরে আছে হচ্ছে বিজি, তো বিজি থাকে অথবা হচ্ছে বিজি এর বিপরীত কী হতে ফ্রি, মানে উইদাউট জবলেস, এরকম কিছু। তারপরে নভেল আছে, নটোরিয়াস আছে, ভার্সু আছে, পাংচুয়াল আছে, রং আছে, এরকম যে শব্দগুলো আছে প্রত্যেকটা শব্দের বিপরীত চাইলে বিপরীত, সিনোনিয়াম চাইলে সিনোনিয়াম। ওকে, এবার চোদ্দো নম্বরে যাচ্ছি, ট্রান্সলেট ইন্টু the English. অর্থাৎ এই চোদ্দো নম্বরে যেটা আছে এটা হচ্ছে এখানে একটি বাংলা আর্টিকেল দেওয়া আছে, চার থেকে মানে তিন চারটি চার পাঁচটি লাইনের মতো আছে এখানে। এই চারটি থেকে পাঁচটি লাইনকে আপনাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং অনুবাদের রুলস অনুযায়ী বা যে বেসিক নিয়মস অনুযায়ী সেগুলোকে মাথায় রেখে আপনাকে এটাকে ট্রান্সলেট করতে হবে, অনুবাদ করতে হবে। এবং অনুবাদ করলে এখান থেকে আপনি পাঁচ মার্কের মধ্যে মোটামুটি তিন থেকে চার মার্ক আপনি ক্যারি করতে পারবেন। তো মোটামুটি আমি এতক্ষণ যে ইংরেজি সাবজেক্টের যে আমরা দেখলাম টোটাল প্রশ্নটা বাইশ সালের, এবং এই বাইশ সাল থেকে যদি আপনার হুবহুব কমন আসে তাহলে এখান থেকে আসার কথা, আর যদি না আসে সেক্ষেত্রেও কিন্তু এই রুলসটা ফলো করলে কিন্তু আপনি পরীক্ষা ভালো করতে পারবেন। হুম, বিশেষ করে গ্রামাটিক্যাল সাইডটা, এইগুলোকে আপনি ফলো করলে ইনশাল্লাহ আপনি ভালো একটা মার্ক অর্জন করতে পারবেন, ক্যারি করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, অনার্স তৃতীয় বর্ষের যারা রয়েছে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট করে তোমার মতামত জানাবে। পাশাপাশি যেটা করবে সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের যারা বিভিন্ন কলেজে পড়ছে তোমার পরিচিত সবারকে বাংলাদেশের ইতিহাস পড়ার জন্য এখানে আমার চ্যানেলটিতে হচ্ছে ইনভাইট করবে। পাশাপাশি বন্ধুরা তোমার পরিচিত যারা বিভিন্ন কলেজে পড়ছে, বিভিন্ন কলেজে পড়ছে প্রথম বর্ষে কিংবা দ্বিতীয় বর্ষে ইংরেজি আবশ্যিক কোর্সটি যাদের রয়েছে সবার কাছে এটি শেয়ার করে দেবে। তাহলে আমরা হচ্ছে সবাই মিলে একসাথে শিখতে পারবো, ভালো মার্ক অর্জন করতে পারবো। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।